আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো। আমরা এর গভীরে যাব, বোঝার চেষ্টা করব এর মানে কি, আর আজকের সময়ে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতা ঠিক কতটুকু। আমাদের কাছে এই ভার্সটির ব্যাখ্যা আছে, কিছু উদাহরণ আর কিছু ভাবনাও আছে এর সাথে সম্পর্কিত। ভার্সটি হল সূরা আল-বাকারা ভার্স 42।
আচ্ছা, আমি ভার্সটা তেলাওয়াত করছি। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়াতাকতুমুল হাক্কা ওয়া আনতুম তালামুন।
আর এর বাংলা অর্থ দাঁড়াচ্ছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশিও না এবং জেনেও সত্য গোপন করো না। বাহ, খুবই শক্তিশালী কথা।
হ্যাঁ, অবশ্যই। এর অর্থটা বেশ গভীর, মানে এর তাৎপর্য অনেক। আসুন একটু ভেঙে ভেঙে দেখি। প্রথম যে অংশটা, সত্যকে মিথ্যার সঙ্গে মিশিও না, এর মানে কি?
মানে হল সত্য আর মিথ্যাকে এমনভাবে গুলিয়ে না ফেলা যাতে কোনটা আসল কোনটা নকল তা বোঝা মুশকিল হয়ে যায়। আচ্ছা, মানে এমনভাবে কিছু উপস্থাপন না করা যাতে সত্যটা বিকৃত হয়ে যায় বা ঢাকা পড়ে যায়।
একদম ঠিক তাই, যাতে মানুষ ভ্রান্ত না হয়। এরপর বলা হচ্ছে এবং সত্য গোপন করো না। এর মানে হল যখন কেউ জানে কোনটা সত্য সেটাকে লুকিয়ে না রাখা। ব্যাখ্যাকাররা প্রায়ই এর একটা প্রেক্ষাপট উল্লেখ করেন যে তৎকালীন কিছু আহলে কেতাব বা ধর্মগ্রন্থের অনুসারী তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের গ্রন্থে থাকা সত্য তথ্যগুলো জানতেন, কিন্তু সেগুলো ঠিকমতো প্রকাশ করেনি। ভার্সটি এই ধরনের কাজ থেকে বিরত থাকতে বলছে।
বোঝা গেল।
আর শেষের অংশটা, যখন তোমরা জানো, এটা খুব জরুরি। মানে এখানে জোর দেয়া হচ্ছে যে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে সত্য গোপন করা বা সেটাকে বিকৃত করা নিষেধ।
আচ্ছা, আমাদের কাছে যে উদাহরণগুলো আছে সেগুলো দেখলে হয়তো বিষয়টা আরও স্পষ্ট হবে। যেমন ধরুন একজন সাংবাদিক, তিনি হয়তো একটা ঘটনার মূল সত্যটা জানেন, কিন্তু খবরটা পরিবেশন করার সময় এমন কিছু তথ্য মিশিয়ে দিলেন বা এমনভাবে সাজালেন যাতে সত্যটা আর আগের মতো থাকল না, অন্য রকম একটা মানে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ, এটা তো ভার্সিটির প্রথম অংশের সরাসরি উদাহরণ, সত্যকে মিথ্যার সাথে মেশানো।
ঠিক। কিংবা ধরুন একজন ডাক্তার বা বিজ্ঞানীর কথা। তিনি হয়তো গবেষণায় দেখলেন যে একটা ওষুধের বা কোনো পণ্যের বেশ ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু হয়তো কোনো আর্থিক চাপ বা অন্য কোনো লাভের জন্য সেই তথ্যটা তিনি প্রকাশ করলেন না, চেপে গেলেন। এটাও তো মারাত্মক হতে পারে।
এটাও সেই দ্বিতীয় অংশে পড়ে, জেনেও সত্য গোপন করা।
এর ফলাফল তো সমাজের জন্য ভয়াবহ হতে পারে। আবার ধর্মীয় ক্ষেত্রেও দেখুন, এমনটা হতে পারে। কেউ হয়তো আসল জ্ঞানটা রাখেন, কিন্তু কি বলে, নিজের জনপ্রিয়তা বা অন্য কোনো সুবিধার জন্য সেই জ্ঞানটাকে একটু অন্যভাবে বলছেন। সত্যের কিছু অংশ বলছেন, কিছু অংশ বাদ দিচ্ছেন।
হ্যাঁ, এটাও তো এক ধরনের বিকৃতি ঘটানো।
ঠিক। এই ভার্সটি কিন্তু এই সব ক্ষেত্রে একটা নৈতিক নির্দেশিকা হিসাবে কাজ করে।
আচ্ছা, এই যে নৈতিক বা ধর্মীয় দিকগুলো, এগুলো তো আছেই, কিন্তু এর বাইরেও কি কোনো যৌক্তিক বা বৈজ্ঞানিক দিক থেকেও কি এর কোনো প্রাসঙ্গিকতা পাওয়া যায়?
হ্যাঁ, কিছু ইন্টারেস্টিং বিষয় আছে। যেমন ধরুন, মস্তিষ্ক আর নৈতিকতার সম্পর্ক নিয়ে কিছু গবেষণা।
আচ্ছা।
হ্যাঁ, মানে এটা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ঠিক ভালো নয়। হয়তো সত্য বলার একটা সহজাত প্রবণতা আমাদের ভেতরে আছে।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
আবার দেখুন, যে কোনো সুস্থ সমাজের ভিত্তি কি? বিশ্বাস আর ন্যায় বিচার, তাই না? আইন আর বিচার ব্যবস্থায় সত্যর ভূমিকা তো একেবারে অপরিহার্য। যদি সাক্ষী সত্য না বলে, যদি প্রমাণ গোপন করা হয়, তাহলে তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই সম্ভব না। ভার্সটি সেই মৌলিক জায়গাটাকে স্পর্শ করছে।
একদম ঠিক।
আর আজকের দিনের দিকে যদি তাকাই, এই যে ফেক নিউজ বা ভুল তথ্যের এত ছড়াছড়ি, মানে এটা তো বিশাল এক সমস্যা এখন।
হ্যাঁ, প্রতিনিয়ত দেখছি আমরা।
প্রায়ই কি হয়, আসল ঘটনার সাথে কিছু মিথ্যা তথ্য জুড়ে দিয়ে বা সত্যকে একটু বিকৃত করে এমনভাবে ছড়ানো হয় যে মানুষ খুব সহজেই বিভ্রান্ত হয়ে পড়ে। কোরআন প্রায় ১৪০০ বছর আগে এই যে সত্যকে মিথ্যার সাথে মেশানোর বিপদের কথা বলেছে, তা আজকের এই তথ্যের যুগে এসে যেন আরও বেশি করে প্রাসঙ্গিক মনে হয়।
আসলেই তাই।
একইভাবে ভাবুন, বিজ্ঞান, গণমাধ্যম, শিক্ষা, এসব ক্ষেত্রে যদি সত্য গোপন করা হয় বা বিকৃত করা হয়, তার প্রভাব কত সুদূরপ্রসারী হতে পারে। একটা ভুল তথ্য হয়তো পুরো সমাজকেই ঝুঁকির মুখে ফেলে দিতে পারে।
ঠিক।
তাই এই যে বার্তা, জেনে বুঝে সত্য গোপন না করা, সত্যের সাথে মিথ্যে না মেশানো, এটা সবসময় খুব জরুরি।
তাহলে সব মিলিয়ে যদি আমরা মূল বার্তাটা দেখি, তাহলে সত্যনিষ্ঠ থাকা, সত্যকে মিথ্যার সাথে গুলিয়ে না ফেলা আর জেনে বুঝে সত্যকে আড়াল না করা। এটা শুধু একটা ধর্মীয় আদেশই নয়, বরং ব্যক্তি আর সমাজকে নানা ধরনের বিভ্রান্তি আর ক্ষতি থেকে বাঁচানোরও একটা উপায়।
হ্যাঁ, একদম। আর সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। আমরা প্রতিদিনের জীবনে ছোটখাটো বিষয়ে জেনে বা হয়তো না জেনেই কতবার সত্যকে একটু হলেও আড়াল করি বা সামান্য হলেও একটু পাল্টে ফেলি। এই যে ছোট ছোট আপোষগুলো, যা হয়তো তখন তেমন বড় কিছু মনে হয় না, এগুলো ধীরে ধীরে আমাদের আপসি বিশ্বাস আর সমাজের যে সততার ভিত্তি, সেটাকে ঠিক কতটা দুর্বল করে দিচ্ছে, এটাকে একটু গভীরভাবে ভেবে দেখার মতো বিষয় নয়?
হুম, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।